মোহাম্মদ, এই দেখো, ছি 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 ছি।
ওই ওই কাটলে আসো আসো, চাকু নাই ও।
ভাবি আসেন, ভাবি আসেন, আমরা ছবি তুলি।
যাও যাও যাও,
যান ভাবি, যান।
আয়, আয়, আসো আসো,
যাও।
আনেন।
আহেন আহেন আহেন, সবাই আহেন আহেন, এই আহো আলমগীর আহো,
হ্যাঁ, আমি তো আছি।
হুম, নাও।
সবাই আহেন, এদিকে আহেন।
না না, দুলাভাই থাকলে আমি আমু না, দুলাভাই থাকলে আমি আমু না, দুলাভাই না,
গেঞ্জিটা না, আমি না, সেটা না, গেঞ্জিটা পরে লইতেন।
আর গেছে
দুলা তুমি সরো।
হুম, ধরেন সবাই ধরেন।
Happy birthday.
Happy birthday to you Milon, happy
Happy birthday to you মোহাম্মদের papa.
এই ফু দেন।
birthday to you. হাতালি দেয় না কে? হ্যাঁ
হাততালি দিতে পার, বড় মানুষের জন্মদিন তো জন্য হাততালি
এই
তুই এদিকে হাস না কেন?
দিতে।
সারা দেশের মানুষ আমরা তিনজন।
ওর একটা ছবি তুলরা ইসমাইল রে, নাহলে তো দুই বছর পর হারাই যাইবো ইসমাইল।
হ্যাঁ, এখানে যা, যা।
ও আমি নাই ছবিতে।
এই যা, ওখানে যা, ওখানে যা। আমি তুলি, যা।
নাও নাও,
ইসমাইলের লগে একটা ছবি দাও,
এটা তো তুললি না।
একটু কেক খাও।
সব তুই সব
আচ্ছা আছে, আমি সবাই লগে
না,
নাও পাপা, একটু খাও, একটু খাও।
চলেন।
দাও সবাই খাই দাও
না, মোহাম্মদ খাবে না। নাও, তোমরা খাও এবার, কেটে কেটে খাও।
না, সবাই নেন,
হাত সরো।
সবাই
সবাই খাওয়া দে,
খারাপ আইতে জোরে হাস, ওই দিক তাকায় হাস।
নাও।
দাঁত বার করে আস।
এই সবাই ইসমাইল আয়,
হ্যাঁ।
এদিকে আয়, আলমগীর আও।
জানো কি জানো?